আসসালামু আলাইকুম। আপনি যদি imo ব্যবহার করেন, আপনি গোপনে কার সাথে কথা বলেন, এস এম এস করেন, কি বলেন, অন্য কেউ কিন্তু সব কিছু দেখতে পারে এবং শুনতেছে। আপনাকে যে কোনো সময় ব্ল্যাকমেল করতে পারে। সেই সাথে দুই হাজার চব্বিশ সালের অসাধারণ একটা আপডেট এসেছে ইমোতে। এখন থেকে হান্ড্রেড পারসেন্ট সেফ রাখতে পারবেন আপনার ইমোটা, কেউ কখনো হ্যাক করতে পারবে না, অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। তো এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে অবশ্যই আপনাদের ইমোটাকে আপডেট দিয়ে নেবেন, কারণ আপডেট না দিলে এই নতুন ফিচারগুলো যুক্ত হবে না। আমার আপডেট দেওয়া আছে, আমি ওপেন করলাম। ওপেন করার পর উপরে দেখতে পারবেন যে আপনাদের যে লোগোটা আছে, ছবির লোগোটা, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করবেন। প্রথম সেটিংসটা চেক করার জন্য এই যে দেখুন এখানে যে অপশনটা আছে ম্যানেজ ডিভাইস, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে প্রথমে এই যে মাল্টি ডিভাইস, এটা অবশ্যই আপনারা অন করে দিবেন। তাহলে এখান থেকে ইনেবলে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইল ছাড়া অন্য কোনো ডিভাইসে কিন্তু যখনই কেউ লগ ইন করবে নিচে কিন্তু শো করবে। দেখুন আমার মোবাইল ছাড়া এখানে একটা আরও একটা মোবাইল ফোনে লগ ইন করা আছে, তো আমি সেই ফোনটা থেকে এটাকে লগ আউট করবো, তার জন্য এখানে আমি ক্লিক করব। তারপর এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করলে অন্য কোনো ডিভাইসে যদি আপনাদের ইমোটা কেউ ব্যবহার করে, কেউ হ্যাক করে, তাহলে কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে দেখুন লগ ইন প্রোটেকশন, এই যে অফ করা আছে, আপনার এখানে ক্লিক করবেন। এখান থেকে প্রথমে এই যে বেসিক প্রোটেকশন, এটা অবশ্যই আপনারা অন করে দেবেন। দেন এই যে নিচে দেখুন নতুন একটা ফিচার যুক্ত হয়েছে অ্যাডভান্সড প্রোটেকশন, আপনার এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে কিন্তু তিনটি গুরুত্বপূর্ণ অপশন, একটা হচ্ছে সিম কার্ড, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন অনলি, একটা হচ্ছে টু সেট আপ। এখান থেকে শুধু আপনার যদি ইনেবল করে রাখেন তাহলে আপনার সিম কার্ডটা ছাড়া অন্য কোনো মোবাইল ফোনে আপনাদের ইমোটা ব্যবহার করতে পারবে না। অ্যান্ড্রয়েড ফোন ছাড়া অন্য কোনো অ্যান্ড্রয়েড ফোন মোবাইল ফোনে আপনার যে মডেলটা আছে সেই মডেলের ফোন ছাড়া অন্য কোনো মডেলে আপনাদের ইমোটা কিন্তু ব্যবহার করতে পারবে না। এবং আপনাদের সিমটা যদি সেই মোবাইল ফোনে না থাকে কখনোই ইমোটা কিন্তু লগ ইন করতে পারবে না। শুধু আপনার আপনার এখান থেকে ইনেবলে ক্লিক করবেন। তো খুবই এই গুরুত্বপূর্ণ আপডেটটা অবশ্যই আপনারা ইমোটা চেক করে এই সেটিংসগুলো ঠিক করে নেবেন। ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন এই সেটিংসগুলো শিখতে পারে।